একদিন লং ভিডিও না ছাড়লে মনে হয় কতদিন যেন লং ভিডিও ছাড়ি না। যাই হোক, শরীরটা প্রচুর পরিমাণে খারাপ বেশ কয়েকদিন যাবৎ, এর জন্য হচ্ছে আর কি গেল কালকে ভিডিওটা দিতেই পারি নাই, অনেকটা হচ্ছে অসুস্থ ছিলাম। তো আজকেও অনেকটা অসুস্থ, তারপরে কি করব, ভিডিও তো দিতেই হবে, এর জন্য চলে আসলাম ভয়েস আর কি দেওয়ার জন্য। তারপরে কি একটা অবস্থা, একটুও মনে ছিল না যে হচ্ছে আর কি লং ভিডিওর ভয়েসটা দিতে হবে, তো তাড়াহুড়া করে চলে আসলাম আর কি ভয়েসটা দেওয়ার জন্য। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেকটা ভালো আছি। তো আজকে কিন্তু বেশ কয়েক পদের হচ্ছে তরকারি রান্না করব। তো এক বেলায় হচ্ছে আর কি রান্না করি, এক বেলা রান্না করে হচ্ছে তিন বেলা খাওয়ার মতন আর কি অবস্থা, কিছুই করার নাই। যাই হোক, ফার্স্টে কিন্তু হচ্ছে আর কি মাছটা আমি ভেজে নিলাম, বাটা মাছ। তো অনেক দিন আগে হচ্ছে বাটা মাছগুলি আনছিলাম, খেতে খেতে হচ্ছে এক টুকরার মতন আছে। তো ভাবলাম আর কি আজকে হচ্ছে মাছগুলি চচ্চড়ি করে ফেলি। তো চচ্চড়ি আর কি খুবই কম খাওয়া হয়। আর এদিকে কিন্তু হচ্ছে ডালের পানিটা আর কি ফুটে উঠলে তো পেঁয়াজ হচ্ছে রসুন কাঁচামরিচটা দিয়ে দিলাম। আর সাথে একটুখানি হচ্ছে ডাউলও রান্না করব, শুকনা শুকনা হচ্ছে দুই পদের তরকারি রান্না করবো, সাথে একটুখানি ডাউল না হলে তো একদমই হয় না। তো ডাউলটা কিন্তু আজকে হচ্ছে পুঁই শাক আর হচ্ছে আলু দিয়ে রান্না করবো। ডাউলটা খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। যাই হোক, আর এই তো ঢাকনা দিয়ে কিন্তু ঢেকে দিলাম। এদিকে কিন্তু সবজিটা আর কি সেদ্ধ হয়ে গেছে। তো অফ ক্যামেরায় কিন্তু আমি বেশ কয়েকবার হচ্ছে নেড়ে চেড়ে আর কি দিছি। আর এটা এখন হচ্ছে আর কি ভেজে রাখা হচ্ছে মাছগুলো এক এক করে দিয়ে, তো হচ্ছে একটুখানি চেপে চেপে দিয়ে তো ঢাকনা দিয়ে ঢেকে আবারও কিছুক্ষণ আর কি রান্না করে নেব। তো তরকারিটা কিন্তু রান্না করা হয়ে গেছে। লাস্টের দিকে একটুখানি ভাজা জিরার গুঁড়াটা দিয়ে হচ্ছে নামিয়ে নেব, একটু রস রসে আর কি রাখবো। আর হচ্ছে আমার ছেলে মেয়ে তো মশলা দিলে তরকারিটা অনেক অনেক পছন্দ করছে, যে সবজি দিয়ে হচ্ছে রান্না করছে বাটা মাছ, আর বাটা মাছটা খেতে কিন্তু অনেক অনেক মজা হয়েছে। আসলে কিন্তু কয়েক পদের হচ্ছে সবজি দিয়ে যে কোনো তরকারি রান্না করলে কিন্তু খেতে একটু বেশি মজা লাগে। তো ডাউলটা কিন্তু এখানে হচ্ছে আর কি ঘুটে নিচে আমি সেদ্ধ হওয়ার পরে, আর এখন হচ্ছে ভাপ দিয়ে আর কি পুঁই শাক রাখছিলাম, সে পুঁই শাকটা হচ্ছে দিয়ে দিলাম আমি। আর এই তো পুঁই শাকটা হচ্ছে দেওয়ার পরে সুন্দরভাবে নেড়ে চেড়ে হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে একটুখানি আর কি রান্না করে নিব আমি। আর এই ফাঁকে কিন্তু হচ্ছে আমি ফোড়নটাও আর কি অফ ক্যামেরা হচ্ছে আর কি ভেজে নিচ্ছি, এখানে শুকনো মরিচ, পেঁয়াজ আর কি রসুন দিয়ে। তো ফোড়নটা কিন্তু ভাজা হয়ে গেলে তো ডাউলের ভিতরে দিয়ে দিলাম। লাস্টে একটুখানি লবণ প্রয়োজন ছিল, লবণটাও দিয়ে নেড়ে চেড়ে হচ্ছে আর কি আমি এখন আর কি নামিয়ে নিছি। আর পুঁই শাক দিয়ে কিন্তু ডাউল রান্না করলে খেতে অনেক অনেক মজা লাগে। আর হচ্ছে ডাউলের কালারটাও কিন্তু মশলা দিলে অনেক সুন্দর আসছে। যাই হোক, আর এদিকে কিন্তু হচ্ছে মশলাটা আর কি আমি কষিয়ে নিছি একটুখানি আর কি গরুর হচ্ছে কলিজাটা আমি ভুনা করব। তো অফ ক্যামেরায় কিন্তু হচ্ছে কলিজাটা একটুখানি আর কি আমি ফুটিয়ে নিছি, যাতে এক্সট্রা যে ময়লাগুলি ভিতরে সে ময়লাগুলি আর কি বেরিয়ে যায়। তো এই তো মশলা কষানো হয়ে গেলে তো কলিজাটা হচ্ছে দিয়ে দিলাম, একটুখানি হলুদ দিয়ে আর কি আমি হচ্ছে ফুটিয়ে নিছিলাম। আর যাই হোক, তো ঢাকনা দিয়ে আর কি ঢেকে তো হচ্ছে কষানো হয়ে গেলে কিন্তু এখন হচ্ছে আর কি ঝোলের পানি আর কি দিয়ে দিলাম পরিমাণ মতন। যদিও আর কি ঝোল অনেক রাখবো না, আর কি গা মাখা টাইপের হচ্ছে আর কি রান্না করব। তো এই তো ঝোলের পানিটা দেওয়া হয়ে গেলে নেড়ে চেড়ে হচ্ছে ঢাকনা দিয়ে আর কি ঢেকে দিছিলাম। তো বেশ কিছুক্ষণ কিন্তু আমি রান্না করে নিছি। তো লাস্টের দিকে একটুখানি হচ্ছে ভাজা জিরার গুঁড়াটা দিয়ে হচ্ছে এখন নামিয়ে নিব আমি। তো সাথে কিন্তু আর কি গরম মশলার গুঁড়াটা আর কি দিচ্ছি আমি। আর এই তো রান্না কিন্তু আমার হয়ে গেছে। তো কলিজা হচ্ছে ভুনার আর কি ফাইনাল লুক। তো সব মিলে কেমন লাগলো ভিডিওটা অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটা এখানে শেষ করলাম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।